এই যে পুরো একটা নিরাপত্তা ব্যবস্থার একটা ঝুঁকি, এখানে আমাদের গেটে যারা প্রশাসনের লোক ছিলেন নিরাপত্তার, তারা তাদেরকে থামাতে পর্যন্ত পারলেন না। তারা বলছেন যে সাংবাদিকদের সঙ্গে ঢুকে গেছেন। আপনাদের প্রত্যেকের গলায় আমি আইডি কার্ড দেখতে পাচ্ছি, তার মানে তো আপনাদেরকে সহজে চিহ্নিত করা যাচ্ছে। তাদের তো আর এই আইডি কার্ড ছিল না, তারা তাহলে কি কারণে ঢুকে গেল? আর নিরাপত্তা রক্ষাকারীরা কেন এটা এনশিওর করতে ব্যর্থ হলো?
আচ্ছা, কি নাম আপনার এবং কোন?
আমার নাম ফারহানা বিনতে জিগার ফারিনা, আমি শিক্ষার্থী ঐক্য ফোরাম প্যানেল থেকে শিক্ষা ও গবেষণা সম্পাদকে পদপ্রার্থী।
আচ্ছা, ভিতরে তো আপনাদের এজেন্ট ছিল, তারা কি এরকম কোনো তথ্য
একজন প্রার্থী তো ভোট কেন্দ্রে যেতে পারে নাকি?
তারা আমাদেরকে এরকম কিছু জানাননি।
দিয়েছে যে
প্রার্থী ভোট কেন্দ্রে তো যেতে পারে নাকি? নাকি নারী হলের ক্ষেত্রে সেটা?
একজন নারী প্রার্থী একজন নারীদের ভোট কেন্দ্রে যেতে পারে, ভোট কেন্দ্রেও যেতে পারে না, সে বাইরের যে পেরিমিটার আছে যেখানে আমরা লাইন দিয়ে দাঁড়াচ্ছি সেখানে পর্যন্ত যেতে পারে। কিন্তু একজন পুরুষ একটা মেয়েদের হল, যেখানে হলের কেন্দ্র দুই তলায়, তার একতলা পার করে যেতে হচ্ছে, এই পুরো সেফটি ব্রিজটা সে কোন কারণে করে এবং সে যে 6-7 জন নিয়ে গেল, এইটার জন্য যে আমার হলের মেয়েরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল, এই জিনিসটাকে আসলে প্রশাসন কীভাবে ইভ্যালুয়েট করবে এটা আসলে দেখার বিষয়।
আচ্ছা, এখন তো ভিতরে সাংবাদিকদেরও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এটা কি কোনো শঙ্কার জায়গা তৈরি করে?
অবশ্যই শঙ্কার জায়গা তৈরি করছে। আমাদের ভোট গ্রহণ বন্ধ আছে প্রায় 2 ঘন্টার ওপরে, আমাদের 9টা থেকে 4টা পর্যন্ত সময়, তার মধ্যে 2 ঘন্টা যদি ভোট গ্রহণ বন্ধ থাকে, এটা অবশ্যই শঙ্কার বিষয়।
ভোট আমাদের হলে হচ্ছে, তো ভোট টোট যখন দেওয়া শেষ তখন দেখছি যে আমাদের হল থেকেই দেখা গেছিলো যে অনেকগুলো লোক এর মধ্যে ঢুকতেছে। তখন ভাবলাম যে মেয়েদের হলে এতগুলো লোক কীভাবে তাড়াহুড়া করে কীরকমভাবে ঢুকছে। তারপরে হল শেষে তখন ভোট দেওয়া শেষে আমি আবার আসলাম এই হলের নিচে, তখন দেখলাম যে ওইখানে ওই ছাত্রদলের লোকজন হচ্ছে ব্যালট জানি না কি একটা কাগজ নিয়ে সবাই ঢুকতেছিল। তারপর যখন ওই হলে ঢুকলাম তখন ওখানে যে শিক্ষার্থীরা তারা বলছিল যে আপাতত হচ্ছে ভোট স্থগিত আছে, এখনও বলে শুরু হয়নি, এখন দেখা যাক কি হয়। এই একটা হল দিয়ে মনে হয় না বিবেচনা করা যাবে। আপাতত JUCSU সুষ্ঠুভাবেই হচ্ছে, কিন্তু দেখা যাক কি হয়। সে প্রভোস্ট কথা বলতেছিল যে ওনাকে হচ্ছে কেউ চিনে না, আপু আপু বলে সম্বোধন করছিল, এরকম একটা হচ্ছে কথা শোনা গেছিলো। আর এমনি এরকমভাবে আর কিছু জানি না, জাস্ট শোনা কথায় যেটুকু এটুকু। মেয়েদের হলে ঢোকার পারমিশন হচ্ছে খালারা হচ্ছে যখন কোনো, যেহেতু মেয়েদের হল ওরকমভাবে ছেলেদের পারমিশন নাই, কিন্তু পারমিশন যদি নিয়েও থাকে তখন খালারা ঘন্টা বাজায় বাজায় হচ্ছে ভিতরে ঢুকায়, যেন হচ্ছে বুঝতে পারে যে ছেলেরা ঢুকছে, তাহলে তখন মেয়েরা একটু সতর্ক হয়ে যায় বা এরকম, তখন মানে এরকমই। কিন্তু এরকম হুট করে ঢোকার কোনো পারমিশন হচ্ছে মেয়েদের হলে নাই। করছি না কারণ বানচাল হওয়ার মতো না, আপাতত বন্ধ আছে, কিন্তু কিছুক্ষণ পরেই হচ্ছে চালু হবে আশা করছি। আর JUCSU সুষ্ঠুভাবেই হবে, আমি এটা এই আশাই করছি।
মেয়েদের হলগুলোতে কালকে আমরা বারংবার জানতে পারি যে মেয়েদের হলগুলোতে কোনো সাংবাদিক হবে না। সেই জায়গা থেকে অবশ্যই আমাদের শঙ্কা যে থাকা জায়গা থেকে যায় যে ভেতরে মেয়েদের হলগুলোর ভিতরে যদি কোনো এরকম ভোট জালিয়াতি বা পেশি শক্তির প্রয়োগ করা হয়, আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এখনও বিভিন্ন হলে অছাত্রদের প্রবেশ খুবই সচরাচর অছাত্রদের প্রবেশ রয়েছে। তা যদিও হল প্রশাসনের পক্ষ থেকে দুইবার চিঠি দেওয়া হয়েছে যাতে অছাত্রদের এবং বহিরাগতদের এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু তারা আসলে কোনো কার্যকর পদক্ষেপ দেয়নি। সেখান থেকে যদি লোকবল প্রয়োগ করে ভিতরে কোনো ভোট কারচুপির অভিযোগ পাওয়া যায়, সেখান থেকে আমরা যদি সাংবাদিক ভাইদের ভিতরে ঢুকতে না দেওয়া হয়, তাহলে প্রার্থীরা কিভাবে সাংবাদিকদের জানাবে, কিভাবে এটি মানুষের কাছে প্রচার করবে যে তাদের সাথে এই অবিচার অনিয়ম হচ্ছে?
আপনি কি ভোট দিতে পেরেছেন?
না, আমি এখনো ভোট দিতে পারিনি, কারণ আমি যখন আমার হলে ভোট, যেহেতু আমি একজন প্রার্থী, আমি খেয়াল রাখছিলাম যে আমার হলে ঠিক করে ভোট প্রদান কার্যক্রম হচ্ছে কিনা, কিন্তু যখন আমি ভোট দিতে যাই তখনই আমি ভোট কারচুপির অভিযোগ শুনতে পাই এবং আমার এই হলে মুভ করতে হয়, এই কারণে আমি ভোট দিতে পারিনি।
আপনার নামটা বলবেন একটু?
জি, আমি লামিয়া রহমান তুলসী পূর্ণতা, ইংরেজি বিভাগে পড়ি। আর এই আজকের যে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এখানে আমি যুগ্ম সাধারণ সম্পাদক, নারী পদে একমাত্র স্বতন্ত্র প্রার্থী।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।